শীতকালে বিভিন্ন পিঠেপুলির সাথে সাথে এই নলেন গুড়ের পায়েস কিন্তু সকলের ভীষণ প্রিয়। আর এই নলেন গুড়ের পায়েস বানানোর সবথেকে সহজ পদ্ধতি ও সঠিক পরিমাণ সহ আজকের রেসিপিটি শেয়ার করব। আমি সুপর্ণা, Shree Rannaghor-এর সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। নিয়ে নিয়েছি 50 গ্রাম কাজু কিশমিশ, এছাড়াও আছে 100 গ্রাম গোবিন্দভোগ চাল, আর আছে 150 গ্রাম নলেন গুড়ের পাটালি। প্রথমে এই চালটিকে ভালো করে ধুয়ে এইভাবে একটি টাওয়েলের মধ্যে রেখে শুকিয়ে নেব। চালটি ভালো করে ধুয়ে নেব, দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর শুকনো করে নিয়েছি। এবার প্রথমে উনুনটি ধরিয়ে নেব। উনুনটি ধরিয়ে নিয়ে কড়াইটি গরম করব। তারপর তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটি একটু গরম হলে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল ঘিয়ের মধ্যে দিয়ে দেব। চালটি দিয়ে কয়েক মিনিট উনুনের আঁচটি মিডিয়াম রেখে হালকা করে একটু ভেজে রাখতে হবে। হালকা করে চালটি ভেজে তুলে রাখবো। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে কাজু বাদামটি ঘিয়ের মধ্যে ভেজে নেব। একটু হালকা যখন লালচে কালার ধরবে তখন কাজু বাদামগুলি তুলে নেব। দেখুন, এই রকম লাল করে ভেজে নিয়েছি। এবার কাজু বাদামগুলি তুলে নেব। আর এখানে আমি নলেন গুড়ের পায়েস বানানোর জন্য নিয়েছি 1.5 লিটার দুধ। আর এই 1.5 লিটার দুধ যেটি নিয়েছি, ফুল ফ্যাট ক্রিম মিল্ক ব্যবহার করেছি, কারণ এই ফুল ফ্যাট ক্রিম মিল্ক ব্যবহার করলে খুব বেশি সময় ধরে জাল দিয়ে ঘন করার প্রয়োজন হয় না, তাই আমি এটি ব্যবহার করেছি। তারপর দুধের প্যাকেটগুলি কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটি খুব বেশি জোরে দেব না, ওই মিডিয়াম রেখেই জাল দিয়ে নেব। কিছুক্ষণ ধরে দুধটি জাল দেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন ভেজে রাখা গোবিন্দভোগ চালগুলি দিয়ে দেব দুধের মধ্যে। এই পদ্ধতিতে শীত থাকতে থাকতে একবার নলেন গুড়ের পায়েস বাড়িতে বানিয়ে দেখবেন, এটি খেতে ভীষণ সুন্দর হয় আর খুব কম সময়ে এটি বানানো হয়ে যায়। এই পদ্ধতিতে এই পরিমাপে একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। কিছুক্ষণ 7 থেকে 8 মিনিট দুধটি এইভাবে জাল দিয়ে নেওয়ার পর দেখুন ভাতটি অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওই 50% মতো। এই সময়টাতে কিন্তু খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবারও কিছুটা সময় খুব ভালো করে জাল দিয়ে নেব। প্রায় 10 থেকে 12 মিনিট পর দিয়ে দেব কাজু আর কিশমিশ।
এই সময় চালটি কিন্তু প্রায় ওই 70 থেকে 80% মতো সিদ্ধ হয়েই এসছে। যখন দেখবেন চালটি প্রায় একদম গোটা গোটা রয়েছে কিন্তু সিদ্ধ হতে একটু বাকি আছে, এই সময়টাতে দেখুন একদম গোটা গোটা রয়েছে, এই সময়টাতে কিন্তু আমরা নলেন গুড়ের পাটালিটি ব্যবহার করব। আর এই সময় নলেন গুড়ের পাটালিটি ব্যবহার করলে দুধটা কেটেও যায় না, তাই এই সময়টাতে ব্যবহার করব। আর এই সময়টাতে গুড়টি ব্যবহার করলে এই যে গোবিন্দভোগ চালের যে পায়েসটি বানাচ্ছি, চালটি একদম গোটা গোটা থাকবে আর পায়েসটা খেতে যেমন সুন্দর হয় আর এর কালারটাও কিন্তু ভীষণ ভালো আসে। আর এই সময়টাতে গুড় দেওয়ার ফলে একটা খুব সুন্দর গন্ধও ছাড়তে শুরু করে। দেখুন গুড়টি দেওয়ার পর এইভাবে আরও 5 মিনিট জাল দিয়ে নেব আর তারপরে দিয়ে দেব 4টি এলাচের মুখ ফাটিয়ে। তারপর সবগুলি একসাথে মিশিয়ে এর থেকে বেশি গাঢ় করব না, এই রকম মাখা মাখা করেই রাখবো, কারণ এর থেকে বেশি গাঢ় হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে পায়েস আর একটু টেনে যায়। এই রকম রাখলে খেতে ভীষণ সুন্দর লাগবে। তো এই রকমভাবেই পায়েসটি আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। আর আমার যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এই নলেন গুড়ের পায়েস। চালগুলোও একদম গোটা গোটা রয়েছে আর খুব বেশি বসেও যায়নি। এই রকমভাবে একবার অবশ্যই এই পদ্ধতিতে নলেন গুড়ের পায়েস বাড়িতে বানিয়ে দেখবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।